বাঁশবেড়িয়ার সেরা কার্তিক পুজো সম্মান দু হাজার পঁচিশ, sponsored by Swasthyakatha nursing home, Mogra G T road, Mogra, Hooghly. Arup Sona event management group, Bansberia, Hooghly. Pal graphics and design, Bansberia, Hooghly. Media partner T V news ten, news no man's land ও নিরপেক্ষ নির্ভীক কণ্ঠ এবং বার্তা এক নজর, Khobor News six. আপনিও কি প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে চান? এখনই ফোন করুন আমাদের eight triple seven three five three five three seven এই নম্বরে।
Khobor News six খবরটি নিবেদন করছেন।
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে।
দলের নির্দেশে পৌরপ্রধানের পদ থেকে ইস্তফা দিলেন পৌরসভার পৌরপ্রধান অমিত রায়। শনিবার বেলা বারোটা নাগাদ তিনি সদর মহকুমা শাসক অয়ন নাথের হাতে ইস্তফাপত্র তুলে দেন। উল্লেখ্য, কয়েকদিন আগেই হুগলি জেলার বাঁশবেড়িয়া এবং হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধানকে পদত্যাগ করার কথা জানিয়েছিলেন হুগলি শ্রীরামপুর সংসদীয় জেলা তৃণমূল সভাপতি অরিন্দম গুঁই। সেই নির্দেশেই এদিন অমিত রায় পদত্যাগপত্র জমা দেন সদর মহকুমা শাসকের হাতে। নির্দেশ আসার পর লিখিতভাবে পদত্যাগপত্র জমা দেওয়া ছিল শুধুমাত্র সময়ের অপেক্ষা। তবে বেশ কিছু কাজ বাকি ছিল বলে একটু সময় লেগেছে বলে জানান বিদায়ী পৌরপ্রধান অমিত রায়।
আমি ওই ওনার চিঠিটা আট দিনের মাথায় দিলাম, কারণ কালকে আমি দিতে পারতাম, কিন্তু ওই আমাদের মায়না টায়না হয়নি, সেই জন্য কিছু সই সাবুত ইত্যাদি বাকি ছিল, সেই জন্য আজকে উইকে লাস্ট দিনের ছুটি দিয়েছি, দলের নির্দেশ মেনে।
দলের নির্দেশই মানলেন।
হ্যাঁ,
দাদা, ওনাকে বলেছিল যে পথ ধরে বসে আছেন, এখনো পর্যন্ত ইস্তফা দিচ্ছেন না, কি বলবেন?
কে কী বলছে, কেন পথ ধরে বসে থাকবো? কিছু নিয়ে আসিনি, কিছু নিয়ে যাব না। জন্মালে মরতে হয়, আর পথ তো চিরস্থায়ী হতেই পারে না। অতএব এসব যারা বলে অর্বাচীন, কী বলবো, তাদের উত্তর হয়
কিন্তু এক এখনও তো আপনার আহ, পর্যাপ্ত সময় ছিল, পুরো সময়সীমা তো পার হয়নি, মাঝপথে রিজাইন দিতে হলো,
আচ্ছা শোনা
এক বছর কয়েক মাস ছিল।
তার আগেই রিজাইন দিতে হলো।
হ্যাঁ, সে দল বলেছে
আচ্ছা শোন শোনা যাচ্ছে যে আপনি যে যে প্রসেসিং হয়েছে, মানে কোনো পুরমন্ত্রী বা এই সমস্ত জায়গা থেকে কোনো অর্ডার আসেনি যে আপনাকে রিজাইন করার জন্য, কি বল?
কেমন? উম,
না, সে তো দলের সভাপতি লিখেছেন যে এটা রাজ্যের নির্দেশে এটা হচ্ছে, দলের জেলা সভাপতি, তা সেটাই মেনে নিয়েছি। আর ওপরের নির্দেশের তিনি নিশ্চয়ই কারোর সবার সাথে কথা বলেই করেছেন।
তবে চুঁচুড়ায় কান পাতলে শোনা যাচ্ছে, অমিত রায়ের মতো একজন সৎ সজ্জন ব্যক্তি পুরো সময় পৌরসভার পৌরপ্রধানের দায়িত্বে না থেকে পদত্যাগ করায় দল তাকে আরও বড় দায়িত্ব দিতে পারে। এই গুঞ্জন এখন হুগলি চুঁচুড়া শহরের সর্বত্র। তবে এসব কথা শুধুমাত্র কথারই কথা জানিয়ে অমিত রায় বলেন, মানুষই শেষ কথা। আরও তিনি কি বলছেন শুনুন।
অব্যাহতি পেলাম, এটাই বলতে পারি।
আপনার যারা শুভাকাঙ্ক্ষী, আপনার সাথে যারা থাকে, তারা অনেকেই চুঁচুড়াবাসী অনেকেই বলছেন যে বিধায়ক পদের জন্য হয়তো অমিত রায়কে দেখা যাবে, কি মনে করছেন?
না না, আমি ওসব দল যেটা মনে করবে সেটা করবে। আমি কি দেখা যাবে কি দেখা যাবে না প্রিয়াজামশন করে কোনো লাভ নেই।
না, বিধায়ক পদের জন্য যদি পদপ্রার্থী করে আপনি কি
দল যেটা করবে সেটা হবে, এটা তো আমার মতের উপরে হবে না।
হুম
আমরা প্রতিবাদ করি এবং সেইভাবে কাজ করার চেষ্টা করি মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। মমতা বন্দ্যোপাধ্যায় যে আদর্শে কাজ করেন সেই আদর্শে কাজ করি। অতএব সেই আঙুলটা উঠুক এটা আমি চাইনি এবং উঠেও নি ভগবান আপনাদের আশীর্বাদে, মানুষের আশীর্বাদে। তা সেটাই আমার
বড় প্রাপ্তি,
বড় পাওনা। এটা
এখন এই।
কি মনে করেন যে কোনো জায়গা থেকে যে এই যে কিছু পা- পাওয়া বা কিছু মানে পদে থেকে সুবিধা নেওয়া এরকম আছে?
সুবিধা।
সেটা দেখুন না, আমি আমার কাউকে চাকরি দিয়েছি না আমি কোথাও রোজগার করেছি, কাজ সেটা খবর নিয়ে আপনার আপনারই তো সাংবাদিক, আপনারাই তো বার করে প্রকাশ করতেন তাহলে এতদিনে।
চুঁচুড়া থেকে রাজেশ দেবনাথের রিপোর্ট, Khobor News six.
আপনি কি আপনার অফিস, বাড়ি, দোকান বা অন্যান্য প্রতিষ্ঠানের জন্য আধুনিক ও নিত্যনতুন ডিজাইনের মার্বেল ও টাইলসের কাজ করাতে চান? তাহলে আজই যোগাযোগ করুন সঞ্জয় মার্বেল অ্যান্ড টাইলসে। অভিজ্ঞ কন্ট্রাক্টর ও মিস্ত্রি সঞ্জয় দাসের সাথে আমরা নিত্য নতুন মেশিন দ্বারা মার্বেল এবং টাইলস বসিয়ে থাকি। আমরা সাজিয়ে দেব আপনার স্বপ্নের প্রতিষ্ঠান। আমরা ফুল কন্ট্রাক্ট নিয়েও কাজ করি। আমাদের ঠিকানা ক্ষুদিরাম পল্লী, বাঁশবেড়িয়া, হুগলি, মগরা। প্রপাইটার সঞ্জয় দাস। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার এবং WhatsApp number seven nine eight zero four four two six nine four.
আপনার ডকুমেন্টস সংক্রান্ত যে কোনো প্রবলেমের জন্য এসে গেল অনলাইন হেল্প। দূরবর্তী যে কোনো প্রান্তের voter card, ration card, PAN card, P F, pension সহ সব কাজ করা হয়। বহু বছরের অভিজ্ঞতা সম্পন্ন Onkara C S C centre. Mobile nine eight three one four one six zero four six.